আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কি রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে কচু কেটেছি, এই যে আরও আছে। এগুলোকে বলে দুধমান কচু। যারা যারা চেনেন কমেন্টে জানাবেন, রান্না করে খেয়েছেন না কিনা তাও জানাবেন। আমি এই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব দুধমান কচু। এই যে কাটছি। এই কচুগুলো খেতে অনেক মজা।
ওটাও তো দিয়ে আসলাম। কি জলের শেষ নেই, কারেন্টই তো নাই, খালি খালি খাওয়া।
এই যে হয়ে গেছে আমার কচু চিংড়ি মাছ রান্না। রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। এভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন, দুধমান কচু ভালো লাগবে। আমি গুঁড়ো কচু এভাবে রান্না করি মাঝে মাঝে, ভালোই লাগে। এখন বিকেলবেলা চানাচুর মাখা খাবো। চানাচুর মাখতে যা যা লাগবে আমি কেটে নিয়েছি।
ভেঙে যাবে সব।
লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি এগুলোকে মেখে নিয়েছি। এই যে মাখা হয়ে গেছে। সোয়াইব, চানাচুর মাখা হয়ে গেছে, খাও। সোয়াইব, এই নাও, বাটিতে উঠাইছি, খাও চানাচুর মাখা। আর এইটা তোমার আব্বুরে দাও, নাও। আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও দেখা শুরু করলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।